আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব যে প্রেম আগে না ক্যারিয়ার আগে। আমি দুটো দুই দিকে থেকে দেখাচ্ছি, কারণ এদিকে দেখালে সুবিধা হতো, বাট আমি দুটো দুই দিকে দেখাচ্ছি যে প্রেম আগে না ক্যারিয়ার আগে। উল্টো কেন দেখাচ্ছি বা কেন সোজা দেখাচ্ছি না সেটার বিষয় বিশ্লেষণ সমস্ত কিছু এই ভিডিওতে আসবে। প্রথমত আমি আপনাকে বলবো যে প্রেম আগে না ক্যারিয়ার আগে, এটা জানতে চাইলে ভিডিওটি কন্টিনিউ একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি যদি কন্টিনিউ আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি সিরিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি দুটোকেই হারাবেন। আপনার প্রেম ওকে হারাবেন, সরি আপনার প্রেম ওকে হারাবেন এবং আপনার ক্যারিয়ারকেও আপনি নষ্ট করবেন। তো এই দুইটা জিনিস যদি আপনি একসাথে ব্যালেন্স করতে চান বা এই দুইটা জিনিসের আগে কোনটা আপনার প্রেফার দেওয়া উচিত, দেখো ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু সব কিছুতেই থাকে, নেগেটিভ পজিটিভ সব বিষয়ে থাকে। তো সেই বিষয় নিয়ে সম্পূর্ণ কিছু আলোচনা হবে। আমি আশা করব অবশ্যই আপনি ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার লাইফ এবং আপনার ক্যারিয়ার এবং আপনার ভালোবাসা কিন্তু এই ভিডিওর উপরে ডিপেন্ড করবে। তো হান্ড্রেড পার্সেন্ট আপনি ডেফিনেটলি শিওর পেয়ে যাবেন, এই ভিডিওতে আপনাকে দেখতে হবে। ওকে, তো চলো আমরা শুরু করি। প্রথমত আপনাকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনাকে যে কাজটা করতে হবে ভিডিওতে একটা লাইক করতে হবে এবং চ্যানেলের ভিতরে এসে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। এবং আমার এই চ্যানেলে আপনাকে অনেক প্রেম ভালোবাসা রিলেটিভ অনেক ভিডিও আছে, সেগুলো আপনি দেখতে পারেন। ডিসক্রিপশানে যে কোনো লিঙ্ক দেওয়া নেই, আপনি সরাসরি চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এখন কথা হচ্ছে কেরিয়ার এবং ভালোবাসা বা প্রেম যেটাই বলেন না কেন, কোনটা আমাদের জীবনের সবচেয়ে প্রেফার দেওয়া উচিত। দেখো কোনো কোনো মানুষ আছে যারা প্রেমও করে এবং সাথে সাথে কেরিয়ারও তৈরি করে। তো এখানে একশোর মধ্যে টু পার্সেন্ট লোক, yes only for two percent লোক যেটা তার কেরিয়ারও তৈরি করতে পারে, সরি তার কেরিয়ারও তৈরি করতে পারে এবং তার ভালোবাসাটা দুটো একসাথে রেখে তারা কিন্তু মিল হয়ে বিয়ের শাদী করতে পারে, মানে একদম গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে নিজের করে নিতে পারে। এবং নাইনটি এইট পার্সেন্ট মানুষ যেগুলো আছে সেগুলোকে না পারে না। কেন? এখন আমি কথা বলি, একটা মানুষ যখন আমরা যখন স্টাডি করি, স্টাডি করার সময় আমাদের কি হয়, আমাদের পড়াশোনার চাপটা অনেক বেশি থাকে এবং আমাদের স্টাডি করার সময় কিন্তু আমাদের ভালো লাগে না যে আমরা এখন পড়বো না, ভালো লাগছে না, চলো দেখি একটু গার্লফ্রেন্ডের সাথে গল্প করি, একটু ঘুরে আসি, কোথাও যাই, মনটা ফ্রেশ করি, তারপরে এসে পড়বো। বাট তারপর যখন আমরা বাড়িতে আসি কিন্তু পড়াশোনার টোটাল স্টপ হয়ে যায়। এই করতে করতে আমাদের পরীক্ষার সামনে চলে আসে এবং আমরা কোনো পড়াশোনা করি না। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আসবে যেখানে আমি আপনাকে বলতে চাই, দেখো তুমি যদি তোমার গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে অনেক বেশি লাভ করে থাকো তাহলে তোমাকে একটা জিনিস করতে হবে, আপনি যদি সেই মানুষটাকে পেতে চান আর সেই মানুষটাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভ করে থাকেন তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনি এই পড়াশোনার বিষয়ে আলোচনা করুন। দেখুন আপনার গার্লফ্রেন্ড এবং আপনি সেম ক্লাসে পড়ছেন অথবা উপর নিচে হতে পারে, তো দুজন না ভালোবাসার থেকে না পড়াশোনার লাইফটা নিয়ে বেশি কথাবার্তা বলুন, তাহলে কি হবে আপনার লাইফের যে ক্যারিয়ারটা সেটাও আপনার ঠিক ধাপে ধাপে উপরে উঠবে এবং আপনার যে ভালোবাসাটা সেটাও না ধাপে ধাপে উপরে উঠবে। বাট আমাদের ক্ষেত্রে কি হয়, নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রে কি হয়, যেটা আমরা যখন প্রেম করি তো শুধু প্রেমই করি, শুধু প্রেমই করে যাই, পড়াশোনা উচ্ছল হয়ে যায়, আগে দেখার দরকার নেই, আগে তো মজা নিয়ে নিই, গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসি, কিস করি, ভালোবাসি, এটা ওটা করে সেক্স করি, যেমন অনেক কিছু আমাদের মনে হয়, মাথার ভিতরে সবসময় এটাই আমাদের ঘোরে। বাট এটা আপনাকে প্রাধান্য দিলে হবে না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি যদি মনে করেন যে আপনার গার্লফ্রেন্ড এক সেম ক্লাসে পড়ে, তাহলে দুজনে পড়াশোনা বেশি খুব সিরিয়াস, তাহলে সেটা নিয়ে আলোচনা করো। বাট আপনি যদি দেখেন যে আপনার গার্লফ্রেন্ড পড়াশোনার বিষয়ে সিরিয়াস না বা আপনার বয়ফ্রেন্ড পড়াশোনার বিষয়ে সিরিয়াস না, সে শুধু প্রেম করতে চায়, ডেফিনেটলি তাকে ডিলিট করে দিন। ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট রাইট, আপনি তাকে আপনার ফোন থেকে ডিলিট করে দিন এবং ফ্রেশভাবে পড়াশোনা নিয়ে আপনি অনেক কিছু চালিয়ে যান। আপনার কেরিয়ার কিন্তু আপনার পড়াশোনার দিকে। এখন যখন আপনি পড়াশোনা নিয়ে অনেক বড় কিছু হয়ে যাবেন, আস্তে আস্তে আপনার কেরিয়ার তৈরি করবেন না, তখন প্রেম করার সময় অনেক পাবেন। এবং যে মেয়েটা বা যে ছেলেটার জন্য আপনি এখন আপনার লাইফটা নষ্ট করছেন, কিছুদিন পরে যখন আপনি কেরিয়ার তৈরি করবেন, ওর থেকে ভালো হান্ড্রেড পার্সেন্ট পিওর খাঁটি আপনি ছেলে অথবা মেয়ে পেয়ে যাবেন। তবে আপনাকে অনেক মেহনত করতে হবে। আমরা যখন প্রেম করতাম তখন আমরা কি করতাম, আমরা পড়াশোনা বাদ দিতাম এবং শুধুমাত্র গার্লফ্রেন্ডের পেছনে ছোটো ছোটো বেড়াতাম। এবং সেম কাজটা আপনিও করেন, সেম কাজটা আপনিও করেন। তো আপনাকে আমি বলবো এই কথাটা যে হ্যাঁ, প্রেম করুন, তবে প্রেমে যদি আপনার কেরিয়ার নষ্ট হয়ে যায় তাহলে সে প্রেম করার কোনো মূল্যই আসে না। আপনার গার্লফ্রেন্ড আপনার বুঝছেন, আপনি তখন বলছেন যে ফোনটা রাখো, এখন পড়াশোনা করবো, সে বলছে এখন পড়াশোনা করে কী করবো, একটু পরে করবো, আমার সাথে কথা বলা না একটু, বাট এ কিন্তু আপনার কেরিয়ার ধ্বংস করতে এসছে। এই ছেলেটা বা এই মেয়েটা কিন্তু আপনার কেরিয়ার ধ্বংস করতে এসছে। কেরিয়ার সবারই আগে, সবারই কেরিয়ার। আপনি যখন বড় হবেন, আপনার মা বাবাকেও খাওয়াতে হবে ইত্যাদি, পরিবারকে সমস্ত কিছু আপনার নিজের টাকা চলতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে এটা ninety percent, ninety eight, nine hundred percent ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে এটা যে তার পরিবারকে চালাতে হয়। এবং মেয়েদের তো কোনো টেনশন নেই। কোনো মেয়ে যদি আপনার কেরিয়ার নষ্ট করে দেয় তার কোনো ব্যাপার নেই, পাঁচ বছর দশ বছর প্রেম করার পরেও কিন্তু সেই মেয়ে অন্য কোথাও বিয়ে হয়ে যাবে এবং সে কিন্তু ভালো একটা স্ট্যান্ডার্ড ছেলে পাবে এবং চাকরিওয়ালা ছেলে পাবে। আপনি কে আজরুদ্দিন কে কি কিছুই দেখবে না। তো সেই ক্ষেত্রে প্রেম করুন, কিন্তু প্রেম করার মধ্যে করুন। দুজনে যদি স্টাডি ভালো করে করতে পারেন তাহলে লাইফে অনেক কিছু হতে পারবেন এবং কেরিয়ার যখন ঠিক হয়ে যাবে তখন আপনি অনেক কিছু পাবেন। তো এখানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হিসাবে আপনাকে মেনে নিতে হবে যে প্রেমটা আমার আগে নয়, আগে আমার কেরিয়ার, কেরিয়ারের পরেই কিন্তু প্রেম আসবে। তো আপনি যদি দুটো একসাথে ব্যালেন্স করতে পারেন তাহলে ভালো, কিন্তু আপনি দুটো একসাথে কোনো সময় ব্যালেন্স করতে পারবেন না। দুটো একসাথে ব্যালেন্স কেন করতে পারবেন না? আগেই বলেছি যে যখন আমরা পড়াশোনা বা অন্য কিছু করতে যাবো তখন আমাদের মনে হবে চলো না একটু কথা বলি, একটু দুষ্টু মিষ্টু কথা বলি, অ্যাডেল কথাবার্তা বলি, যাতে আমরা মজা পাই অনেক বেশি। এই মজাটাই কিন্তু আপনার লাইফ একসময় সাজা হয়ে দাঁড়াবে। এখন যে মজাটা পাচ্ছেন না, আপনার আশেপাশে যত ছেলে বন্ধু আছে বা মেয়ে বন্ধু আছে, তাদের কেরিয়ারটা কীভাবে ধ্বংস হয়ে গেছে দেখো। তারা ইলেভেন টুয়েলভ বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়াশোনার পরে তারা কিন্তু মাঠে কাজ করছে অথবা কোনো কোম্পানিতে কাজ করছে অথবা কেরালায় যাচ্ছে, বোম্বে দিল্লি কেরালায় যাচ্ছে। স্কুলের মাস্টারকে সম্মান দিই না আমরা, গার্লফ্রেন্ডের জন্য বেশি প্রাধান্য দিই, কিন্তু এইগুলো করা উচিত না। রাত বারোটা একটা দুটো পর্যন্ত আপনি টেক্সট মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, ভিডিও কল করছেন, নোট ভিডিও করছেন, যেগুলো গার্লফ্রেন্ডকে বলছেন একটু দেখাও একটু দেখাও, ওয়াইফের গার্লফ্রেন্ডে বলছেন তুমি একটু দেখাও দেখাও, দিয়ে দুজনে অনেক মজা করছো। এইগুলো কিন্তু আপনার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে। তো কেরিয়ারটা পরে ভাই, আগে সরি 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 প্রেমটি পরে আগে কেরিয়ারটা তৈরি করুন, তারপরে ওরকম মেয়ে না আপনি হাজারো পেয়ে যাবেন। আপনি যখন এখন রাস্তাতে চলেন না, তখন আপনার গার্লফ্রেন্ডের থেকে অনেক সুন্দর সুন্দর মেয়ে জিন্সের প্যান্ট এবং টাইট ফিট মানে স্কিন টাইট গেঞ্জি পরে যখন আপনার সামনে যায়, আপনার মনে হয় ও মালটা তো সেই মাল, এই মালটা যদি আমার গার্লফ্রেন্ড হতো, তাহলে এই মালটাকেই আপনি গার্লফ্রেন্ড করতে পারবেন। তবে কেরিয়ারটা আগে তৈরি করতে হবে, কেরিয়ার ছাড়া জীবনে কিছুই হবে না। তো দেখো, কেরিয়ার যতবেলা না তৈরি করতে পারবো ততবেলা তোমাকে কেউ এসে সমাধান করবে না, আমি না, আপনি না, আপনার মা না, আপনার বাবা না, আপনার চোদ্দ গোষ্ঠী কেউ নয়। আপনার কেরিয়ার যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে welcome to Kerala. সে একটা ভিডিও দেখছিলাম, স্কুলের স্যার তাকে মেরেছে এবং বলছে যে তোর দিয়ে কিছুই হবে না। তো সে ব্যাগ নিয়ে গুছিয়ে বেরিয়ে এসে একটা মিউজিক দিচ্ছে, welcome to Kerala. তো welcome to Kerala ঠিক আছে, কিন্তু কেরালা যাওয়ার আগে আপনার লাইফটা আগে সাকসেস করুন না, তারপরে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনার লাইফ যতদিন আপনি সাকসেস না করতে পারবেন ততবেলা সুন্দর মেয়ে পাবেন না। ইয়েস, সুন্দর মেয়ে পাবেন না, পাবেন ওই হাতা ব্যথা হাতা যেগুলো আপনার মানে সাথে সেলফি তুলে আপনি ফেসবুকে স্টোরি দিতেও ভয় পান যে এই গার্লফ্রেন্ড যদি আমি স্টোরি দিই তাহলে লোকে কী বলবে, এটা আমার গার্লফ্রেন্ড, ইস কেমন একটা লাগছে। কিন্তু আমার বন্ধু বা আমার বান্ধবী বা আমার বড় কিসের বড় দাদারা যারা আছে তাদের গার্লফ্রেন্ড দেখলে তো আমি পাগল হয়ে যাই, এত সুন্দর এত সেক্সি একটা গার্লফ্রেন্ড বাট আমার লাইফে কোথায়? তো তোমার লাইফেও আসবে, বাট তোমার লাইফে আসার আগে আপনাকে কেরিয়ার তৈরি করতে হবে। কেরিয়ার ছাড়া কোনোদিন কিছুই হবে না। পুরো ভিডিওটি যারা দেখছো শেষ পর্যন্ত এবং দেখার পরে যদি আপনি একটুখানি ভালো লেগে থাকে বা বুঝতে পারেন যে বিষয়টা কেমন বা বিষয়টা কিভাবে তৈরি হচ্ছে সমস্ত কিছু, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব সব জায়গায় শেয়ার করতে পারেন। আর আমাদের এই ভিডিও কিন্তু ফেসবুকেও পাওয়া যায়, I LoveDoctor লিখে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন I LoveDoctor বা LoveDoctar I, দুটোর মধ্যে একটা আমি কনফিউজ হয়ে যাচ্ছি, আমি করেছিলাম সেই কারণে অনেক আগে করেছিলাম ভুলে যাচ্ছি, তো সেটা আপনি পেয়ে যাবেন। তো আপনি এখন ভাবুন যে আপনার কোনটা করা উচিত এবং কোনটা করা না উচিত। আপনার যদি মনে হয় যে না আপনার লাইফ আগে, আপনার কেরিয়ার আগে, তাহলে আপনি কেরিয়ার করুন। যদি মনে করেন না দেখ কেরিয়ার উচ্চ নয়, যাক বোকা চোদা কেরিয়ার বাল বলছে, আমার গার্লফ্রেন্ডের আগে, আমার গার্লফ্রেন্ড আমার সাথে সেক্স করতে দেবে, অনেক কিছু এটা ভাবা যায় সেক্স করতে দেবে, বাট এটা কিন্তু অনেক কিছু নয় লাইফে। দশ মিনিটের মজার জন্য আপনি দশ বছরের সাজাটা নেবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।